নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সঠিক পদ্ধতি ও সঠিক পরিমাপ সহ গোবিন্দভোগ চালের একদম ঝরঝরে পোলাও। এই পোলাওয়ের রেসিপির পদ্ধতি যদি তোমরা একটুখানিও মিস করে যাও, তখন কিন্তু এইভাবে ঝরঝরে পোলাওটা রেডি করতে পারবে না। তবে যদি তোমরা এই পদ্ধতিটা জেনে রাখো, তাহলে খুব সহজেই পোলাওয়ের রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে পোলাও বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি একটা তোমাদের পরিমাপ দেখিয়ে দিচ্ছি। এইভাবে মাপ ছাড়া কিন্তু পোলাও বানানো যাবে না। তার জন্য তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো বাটি, কাপ বা গ্লাসের ব্যবহার করতে পারো। এখানে আমি যেই বাটিটা ব্যবহার করেছি সেই বাটির 1.5 বাটি চাল নিয়ে নিচ্ছি। এখানে ঠিক যতটা চাল নেবে তার ডবল জল নিতে হবে। এখানে আমি 1.5 বাটি চালের জন্য 3 বাটি জলের ব্যবহার করব। এরপর তোমরা যেই পরিমাণে চাল নেবে সেই বুঝে জলটা নিয়ে নিও। চালগুলো দেখো নিয়ে নেওয়ার পর এখানে আমি জল পাল্টে ধুয়ে নিচ্ছি। এখানে আমি একবারই ধোবো, খুব বেশি ধোবো না, তাহলে কিন্তু গোবিন্দভোগ চালের সুন্দর যে গন্ধটা সেটা নষ্ট হয়ে যাবে। চালটা ধুয়ে নেওয়ার আগেই এখানে আমি বেশ কিছুটা কিশমিশ ভিজিয়ে রাখছি। এইভাবে কিন্তু কিশমিশটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাহলে সুন্দরভাবে ফুলে উঠবে আর রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। এখানে দেখো গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে নিয়েছি। এরপর খুবই সামান্য একটু জল রেখে দিয়েছি। এরপর 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ফিরে আসছি ঠিক 30 মিনিট পর। যেটুকু জল রেখেছি এই জলটার কিন্তু অনেকটাই টেনে নেবে। যেটুকু জল ছিল আমি একটা ছাঁকনির মধ্যে চালটা 30 মিনিট পর তুলে নিয়েছিলাম, এক্সট্রা জলটা বেরিয়ে গেছে। তারপর প্লেটের মধ্যে চালটা নিয়ে নিয়েছি। এখন কিন্তু আর চালের মধ্যে জল নেই। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তোমরা চাইলে ফুড কালারেরও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম প্রায় 1 থেকে 1.5 চামচ পরিমাণে ঘি। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এরপর হাতে করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপর আবারও ঠিক 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে এই মশলা বা ঘিয়ের গন্ধগুলো খুব ভালোভাবে চালের মধ্যে মিশে যায়। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, নইলে কিন্তু ঘিয়ের সুন্দর স্মেলটা বেরিয়ে যায়।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ফিরে আসছি ঠিক 15 মিনিট পর। 15 মিনিট পর দেখো তোমাদের একটু আমি চালটা দেখিয়ে দিই। আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে চালটা। এরপর রান্নাটা শুরু করছি। এখানে আমি জল কিছুটা গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে যাক, আর তার মধ্যে কড়াইয়ে আমি দিয়ে দিলাম প্রায় 2 চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম অতি অবশ্যই লোতে রেখেছি। গ্যাসের ফ্লেম লোতে করেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প একটু দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। এরপর এটা নাড়াচাড়া করে একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা একদম হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। কাজু বাদামটা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম জলে ভিজিয়ে রাখা কিশমিশ। জলটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। এদিকে দেখো জলটা সুন্দরভাবে ফুটে উঠেছে, আর কাজু বাদাম কিশমিশটাও কিন্তু একদম সুন্দর হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চালটাও যখন দেবে অতি অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করেই আমি রান্নাটা করছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলেই চালটা যদি একটু পুড়ে যায় তখনও কিন্তু রেসিপিটা খেতে একদম ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই প্রায় 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়নটা ভাজার সময় আমি কিন্তু ছোটো এলাচটা মিস করে গিয়েছিলাম, এই জন্য এখানে আমি ছোটো এলাচটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ফোড়ন যখন ভাজবে তখন ছোটো এলাচটাও দিয়ে নিও। গ্যাসের ফ্লেম লোতে করে অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। নাড়াচাড়া করা বন্ধ করলেই কিন্তু একদিকটা ধরে যেতে পারে। এইভাবে যদি চালটা একটু হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে একে অপরের গায়ের মধ্যে চালগুলো আটকে যাওয়ার ভয়টা থাকে না। একদম হালকা করে দেখো যখন ভাজা হয়ে গেছে কোনো রকম কালার আর আসেনি, অথচ ঝরঝরে হয়ে গেছে। এরপর এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তবে ঠিক যেই বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই জলটা দিচ্ছি, যাতে জলের পরিমাণটা কোনোভাবে বেশি বা কম না হয়ে যায়। যেই বাটি মেপে 1.5 বাটি চাল নিয়েছিলাম সেই বাটি মেপে 3 বাটি এখানে আমি জলের ব্যবহার করছি। তোমরা যদি এই পরিমাপটা মনে রাখো তাহলে কিন্তু পোলাও বেশি হোক বা কম কোনো রকম সমস্যা হবে না। সুন্দরভাবে তোমরা ঝরঝরে পোলাও রেডি করে নিতে পারবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও লো টু মিডিয়ামেই রয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে সেই বুঝে চিনিটা দিয়ে নিও। এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তার কারণ পোলাওটা আমাদের বাড়ির সবাই একটু মিষ্টি খেতে পছন্দ করে। চিনিটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
জলটা গরমই ছিল বা ফুটন্ত জল ছিল, এই জন্য কিন্তু আর আঁচ বাড়িয়ে জলটা গরম করে নেওয়ার দরকার নেই। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু অতি অবশ্যই ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। তার মধ্যেই দেখো সুন্দরভাবে বেশ অনেকটা জল টেনে নিয়েছে। খুবই অল্প পরিমাণে জল রয়েছে। যেটুকু জল রয়েছে এই জলের মধ্যেই কিন্তু পোলাওটা সুন্দরভাবে ঝরঝরে হয়ে রেডি হয়ে যাবে। হালকাভাবে নাড়াচাড়া করছি, খুন্তিতে করে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তখনও চালগুলো ভেঙে যেতে পারে। আলতোভাবে মিশিয়ে নিয়েছি। পোলাওটা দেখো পুরো জলটাই টেনে নিয়েছে। যেটুকু মনে হচ্ছে যে জল রয়েছে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঝরঝরে হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আবারও অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের আমি আবারও বলছি, এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ রয়েছে। গ্যাসের ফ্লেম অফ করার পরই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম, যাতে সুন্দর একটা গন্ধটা থেকে যায়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা দেখো একদম ঝরঝরে। তোমাদের যদি মনে হয় যে আরও তাড়াতাড়ি তোমরা একটু ঝরঝরে করতে চাও, তাহলে চাইলে কিন্তু একটু ফ্যানের তলায় দিয়ে রাখতে পারো, আর নইলে সেটাও দরকার নেই। থালাতে একটু নাবিয়ে চারিদিকে ছড়িয়ে রাখলেই সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। কোনো রকম দলা পেকে যাওয়ার ভয় থাকবে না তোমরা যদি এই পদ্ধতিতে পোলাওটা বানাও। চলো এরপর পোলাওটা নাবিয়ে তোমাদের দেখিয়ে দিই। পোলাওটা দেখো নাবিয়ে নিচ্ছি, কতটা দুর্দান্ত দেখতে হয়েছে আর একদম ঝরঝরে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও গোবিন্দভোগ চালের পোলাও এইভাবে বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।